এবং মাদ্রাসামুখী বাজেট। এই বাজেটে আরো 600 নতুন মাদ্রাসা তৈরি করার কথা বলা হয়েছে, কারণ 7 শেখের মতো আনসারুল বাংলার লোকেরা আবার আসবে, মাদ্রাসা তৈরি হবে, খাজেরি মাদ্রাসা, যেখান থেকে ভারত বিরোধী জঙ্গিবাদ, মৌলবাদ সৃষ্টি করা হবে।
আমি মাদ্রাসার ইতিহাস, মাদ্রাসার ছাত্রদের অবদান শুভেন্দুবাবু ভালো করে জানেন। এবং আমি বলছি এটা কথা আমার থেকেও বেশি শুভেন্দুবাবু জানেন। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী একজন মাদ্রাসার ছাত্র তিনি। যে আমরা প্রাইমারি আপার প্রাইমারি শিক্ষা ব্যবস্থা যেটা আমূল পরিবর্তন হয়েছে সেটা যার হাত ধরে হয়েছে তিনি একজন মাদ্রাসা ছাত্র। শুভেন্দুবাবু ভালো করে জানেন। কিন্তু শুভেন্দুবাবু মাদ্রাসাকে আক্রমণ লক্ষ্যবস্তু করার কারণ হচ্ছে ওনাকে এখন চর্চায় থাকতে হবে, ক্ষমতার পেতে হবে, সেই জন্য মাদ্রাসাকে নিয়ে এত এ করছে। স্বাধীন ভারতের পাওয়ার ক্ষেত্রে, ব্রিটিশ মুক্ত ভারত পাওয়ার হওয়ার ক্ষেত্রে মাদ্রাসা ছাত্রদের ভূমিকা অতুলনীয় ছিল। আপনি ইন্ডিয়া গেটে যাবেন দিল্লির, সেখানে যে শহীদদের নাম লেখা আছে 93,000, আপনি 60-62 হাজার মুসলমানের নাম পাবেন। 60-62 হাজারের মধ্যে আমি দায়িত্ব নিয়ে গেছি 50,000 মাদ্রাসা ছাত্রদের নাম পাবেন। কারা ওরা, কারা, তাদের কি ভূমিকা ছিল? দেশকে স্বাধীন করতে হবে। আজকে সেই মাদ্রাসাকে দেখে দেওয়ার চেষ্টা করছে। যদি শুভেন্দুবাবু ওই কথা বলে থাকেন আপনার কথা অনুযায়ী, আমি অনুরোধ করব প্রথমে মাদ্রাসার বর্তমান যে টিচারগুলো আছেন, মুসলমানরা নয়, মাদ্রাসাকে আক্রমণ করবে আর মুসলমানরা উত্তর দেবে না, মুসলমান টিচার নয়। আমি আশা করব মাদ্রাসায় যে সমস্ত নন মুসলিম টিচাররা আমাদেরকে পড়াচ্ছেন, আমিও মাদ্রাসার একজন ছাত্র, আমাকেও রমেশ স্যারের মতো স্যারেরা, আরও স্যারেরা আমাদেরকেও কিন্তু পড়িয়েছেন, আমরা তাদের জ্ঞান চিনার যে জ্ঞান দিয়েছেন জ্ঞান অর্জন করেছি। তা আমার অনুরোধ যে যে সমস্ত শিক্ষা কেন্দ্রে মাদ্রাসাতে প্রায় 50% কিন্তু নন মুসলিম টিচার আছেন, তাদেরকে আমি সম্মান জানিয়ে বলছি তারা প্রতিবাদ করুন। কারণ মাদ্রাসা যদি জঙ্গি তৈরি হয়, 100টা টিচার থাকলে 50টা টিচার, কম বেশি 50টা টিচার কিন্তু হিন্দু সমাজে, তাহলে একজনকে 100% জঙ্গি তৈরি করার ক্ষেত্রে তাহলে 50% কিন্তু নন মুসলিম টিচারের অবদান থাকছে শুভেন্দুবাবুর কথা অনুযায়ী। যদি এই কথা বলে থাকেন শুভেন্দুবাবু, আমি জানি না কি বলেছেন, তাই অনুরোধ করবো সেই সমস্ত নন মুসলিম টিচারদের কাছে চুপ থাকবেন না। কারণ মাদ্রাসাতে আপনারা পড়াশোনা করাচ্ছেন, আপনারাও ছাত্র তৈরি করছেন, আপনার ছাত্র সম্পর্কে, আপনার শিক্ষা প্রতিষ্ঠানের সম্পর্কে বাজে মন্তব্য শুভেন্দুবাবু যদি করছে, এর উত্তর আপনাকে দিতে হবে। আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাতে শুধু মুসলমানরা পড়াশোনা করেনি, প্রায় 10 থেকে 15% নন মুসলিম ভাইরাও তাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়ায়। তাহলে মাদ্রাসা থেকে 100টা ছেলে যদি জঙ্গি তৈরি হয়, তাহলে 10 থেকে 15টা তাহলে কোন সমাজের ছেলে জঙ্গি তৈরি হচ্ছে? শুভেন্দুবাবু ইচ্ছাকৃতভাবে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে শুধু মিডিয়াতে চর্চা হওয়ার জন্য। মানে শুভেন্দু অধিকারীর দল এবং তৃণমূল কংগ্রেস দুটো দলই 2026-এ মুখ থুবড়ে পড়বে, সেই জন্য কিছুভাবে একটু নড়াচড়া করে বসার জন্য এই চেষ্টা চলছে, অপচেষ্টা চলছে, আর তাকে যোগ্য সাথ দিয়ে চলছে আমাদের রাজ্য সরকার। এই ধরনের কথা বলছে, কই রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো একটা স্টেটমেন্ট আপনারা পেয়েছেন? 600 মাদ্রাসা নাকি তৈরির উনি বলছেন, কই আমি দেখুন আমার বাজেট স্পিচ আমার কাছে আছে গভর্নরের, আপনি চাইলে আপনাকে আমি দেখাতে পারি। ওখানে নতুন মাদ্রাসা তৈরির কোনো জায়গা আমি দেখতে পেলাম না।
রাজ্যে মাধ্যমিক পরীক্ষা এবং তার সঙ্গে সঙ্গে মাদ্রাসারও পরীক্ষা একই সঙ্গে চলছে এবং আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি রাজনৈতিক দল, বিশেষত তৃণমূল কংগ্রেস, একেবারে কিন্তু গোলাপ হাতে দাঁড়িয়ে পড়েছেন প্রত্যেকটা স্কুলে, বিদ্যালয়ে এবং বিভিন্ন জায়গায় ভিড় করেছেন। আমরা সেই ছবি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সংবাদ মাধ্যমে দেখতে পেয়েছি। কি বলবেন? আপনারাও তো বার্তা দিয়েছেন, শুভেচ্ছা বার্তা দিয়েছেন পরীক্ষার্থীদের জন্য, কি বলবেন?
আজ থেকে শুরু হচ্ছে মাধ্যমিক, স্কুলের মাধ্যমিক, হাই মাদ্রাসার মাধ্যমিক, সিনিয়র মাদ্রাসার মাধ্যমিক তথা আলিম এবং ফাজিল, যেটা ফাজিলটা হচ্ছে এইচএস, ইকুইভ্যালেন্ট এইচএস। তো গতকাল থেকেই সবার শুভেচ্ছার বন্যা বইছে, আমরাও শুভেচ্ছা দিচ্ছি, আমিও দিচ্ছি যে আজকের যারা চারা কালকে ময়ূরে বৃক্ষে পরিণত হবে এবং তাদের দ্বারাই বাচ্চা যারা আছেন তাদের দ্বারাই আগামীর সভ্যতা গড়ে উঠবে এই ছাত্রছাত্রীদের দ্বারাই, এটা আশা করছি আমরা। সবাই স্বাভাবিকভাবে নিয়ম অনুসারেই করছে, আপনার শুভেচ্ছা জানাচ্ছেন, উইশ করছেন, ভালো কথা, সবাই করছে, আমরাও করছি। তো সকাল থেকে আমি একটা জিনিস যেটা দেখলাম, তৃণমূল কংগ্রেস সকাল সকাল চান করে নিয়ে আতর গায়ে বডি স্প্রে করে নিয়ে একদম গোলাপ হাতে পেন হাতে নিয়ে দাঁড়িয়ে পড়ছে শিক্ষা প্রতিষ্ঠানের সামনে, ছাত্রগুলোকে উদ্ধার করতে হবে। তো ব্যাপারটা হচ্ছে যে তৎপরতা দেখাচ্ছে আজকের দিনে, সেই তৎপরতা যদি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দেখাতো তৃণমূল কংগ্রেস, তাহলে সত্যি আমাদের শিক্ষা ব্যবস্থা আমূল পরিবর্তন হয়ে যেত। আজকে যে তৎপরতা দেখাচ্ছেন তৃণমূল কংগ্রেসের নেতাগুলো, সেইগুলো যদি মাদ্রাসায় স্কুলে যে পরিকাঠামোগত যে গ্যাপগুলো আছে সেইটা নিয়ে যদি তৎপরতা দেখাতো, তাহলে কিন্তু শিক্ষা ব্যবস্থা আমূল পরিবর্তন হতো। Contingency fund, sorry composite grant শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দেয়নি রাজ্য সরকার। কেন্দ্র রাজ্যের রেশিও আছে, কিন্তু রাজ্য সরকার তো দেওয়া দরকার, কেন্দ্রকে থেকে চাওয়া দরকার, না পেলে সংবিধানকে সামনে রেখে মামলা করা দরকার। এই কম্পোজিট গ্রান্ট না থাকার ফলে কি হয় জানেন, ওই ডাস্টার, চক, হ্যান ত্যান, বিদ্যুতের বিল এগুলো থেকে দেয়া হয়, সেগুলো তো দিচ্ছে না। কিন্তু সকাল সকাল চান টান করে একদম গায়ে স্প্রে আতর টাতর লাগিয়ে দাঁড়িয়ে যাচ্ছে গোলাপ নিয়ে, তোমার বেস্ট তোমার করছে। যারা বাচ্চাগুলো পরীক্ষা দিতে যাচ্ছে খোঁজ নিয়ে দেখুন কতজনের স্কুলের বাংলা টিচার নাই, শিক্ষক শূন্য হয়ে পড়ে আছে, নিজের প্রচেষ্টায় বাচ্চাগুলো পড়াশোনা করে, ছাত্রছাত্রীগুলো পড়াশোনা করে পরীক্ষা কেন্দ্রে যাচ্ছে, আর এরা নাটক করার জন্য সামনে দাঁড়িয়ে যাচ্ছে। এই নাটক বন্ধ করতে হবে। একটা কি একটা খুব ট্রোল হয় নাকি, নাটক কম করো প্রিয় না কি সব এটা বলে, সেই হচ্ছে তো। আমি তো বলবো তৃণমূলের দাদাদেরকে, প্রিয় নাটক কম করো, আরে টিচার নিয়োগের কথা বলো, ওইভাবে যদি তৃণমূল কংগ্রেস সকাল সকাল এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সামনে দাঁড়িয়ে একটা প্ল্যাকার্ড নিয়ে বলতো যে অবিলম্বে শিক্ষা প্রতিষ্ঠানের পর্যাপ্ত পরিমাণে শিক্ষক ছাত্র রেশিও মেনটেন করতে হবে, শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ করতে হবে, স্বচ্ছতার সাথে নিয়োগ করতে হবে, এই দাবি যদি তুলতো না, সত্যি আমি আজকে তৃণমূল কংগ্রেসকে বাহাবা দিতাম। কিন্তু সমালোচনা এই জন্যই করছে, শুধু ফুটেজ খাওয়ার জন্য করছে। আর আমার আপনার বাড়ির গরিবের ছেলেপুলেগুলো, শ্রমজীবী প্রান্তিক শ্রেণীর মানুষগুলো, মানুষের ছেলেগুলো আজকে দেখুন তাদের নিজস্ব প্রচেষ্টায় তারা পড়াশোনা করে এক্সাম কেন্দ্রে যাচ্ছে, পরীক্ষা কেন্দ্রে যাচ্ছে। এটা নাটক ছাড়া আর কিছুই করছে না তৃণমূল কংগ্রেস। তাই বলছি আবার, প্রিয় নাটক কম করো।
মাধ্যমিকের সঙ্গে সঙ্গে মাদ্রাসার পরীক্ষা, এই মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে বাজেট পেশ, কেন্দ্রে বাজেট পেশ হয়েছে এবং সেখানে দেখা গেল মাদ্রাসার জন্য, আবারও বলছি সমস্ত ভারতের মাদ্রাসার জন্য মাত্র 1 লক্ষ টাকা বরাদ্দ করেছেন শিক্ষা এবং শিক্ষা দপ্তর থেকে, এবং সেখান থেকে আমাদের নির্মলা সীতারামন অর্থমন্ত্রী তিনি করেছেন। তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আবার রাজ্য বাজেট পেশ হবে এবং সেখান থেকে শুভেন্দু অধিকারী মন্তব্য করলেন যে রাজ্যে একেবারে বাজেট হচ্ছে মাদ্রাসামুখী, 600টি নতুন মাদ্রাসা তৈরি হচ্ছে এবং এই মাদ্রাসা থেকে কোট আনকোট তিনি বলছেন যে ভারত বিদ্বেষী এবং ভারত বিরোধী কাজ এখান থেকে শেখানো হবে। কি বলবেন?
একটু বিস্তারিতটা বলবো আপনাদেরকে, যারা দর্শক বন্ধুরা শুনবেন একটু ধৈর্য নিয়ে শুনবেন। প্রথম কথা হচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্ট যে সরকার দ্বারা পরিচালিত, তারা আপাদমস্তক একটা মুসলিম বিদ্বেষী সরকার। এরা সব সময় চায় যে ভারতবর্ষের মুসলিম, দলিত, প্রান্তিক আদিবাসী মানুষদেরকে, যারা প্রান্তিক মানুষ, পিছড়ে বর্গের মানুষ, তারা পিছিয়েই থাকুক। এরা কোনোদিনের জন্য আপলিফটমেন্ট চায় না। আপনারা দেখছেন যে আদিবাসী হওয়ার জন্য, দলিত হওয়ার জন্য তাদের উপরে কীভাবে অত্যাচার নেমে আসছে, মুসলিম হওয়ার জন্য পিটিয়ে মেরে দিচ্ছে রাস্তাঘাটে, মব লিঞ্চিং করছে। তো এই সরকারের কাছ থেকে কোনোদিন আমি আশা করিনি, কারণ এটা ভালো কিছু হবে। এরা সবকা সাথ সবকা বিকাশ বললেও এরা শিল্পপতিদের সাথ দিচ্ছে, তাদেরই বিকাশ করছে। সাধারণ মানুষ, মুসলমান নির্বিশেষে এরা বঞ্চিত হচ্ছে। যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে সংবিধান শিক্ষিত, তাকে যেভাবে ধ্বংস করার চেষ্টা করছে, পার্লামেন্টে তো বিজেপি কিছু কথা বলবে না, মেনে নিলাম। আমাদের রাজ্য থেকে 29টা যে এমপি গিয়েছেন তারা কি বলেছে সেটা আমার জানার দরকার আছে একটু, সেটা আমি জানতে চাই। আমাদের রাজ্যের এমপিগুলো কি করছে পার্লামেন্টে দাঁড়িয়ে, যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা শুধু নয়, আমি আপনাকে বলি এসটি এসসি ছেলে মেয়েদের স্কলারশিপে অনেক কাটিং হচ্ছে। তাহলে আমাদের রাজ্যের এমপিসগুলো যিনি গিয়েছেন তারা পার্লামেন্টে দাঁড়িয়ে বললো না কেন যে মাইনরিটি ছেলে মেয়েদের সাথে যে অন্যায় হচ্ছে, একইভাবে এসটি এসসি কমিউনিটির ছেলে মেয়েদেরকে এই স্কলারশিপে ফান্ড কাটিংয়ে তারাও ক্ষতিগ্রস্ত হবে। এই নিয়ে কোনো কথা বলতে দেখলাম না। তারা শুধু ঘুরিয়ে ঘুরিয়ে কথা বলে বিজেপিকে সুবিধা পাইয়ে দিয়ে পালিয়ে আসছে। আসা যাক আমাদের রাজ্যে, আমাদের রাজ্যে এখনো পূর্ণাঙ্গ বাজেট পেশ হয়নি 2025-26 অর্থবর্ষের। আজকে এটা বাজেট সেশন চলছে। আজকে আমাদের রাজ্যের আপনার গভর্নর স্যারের আজকে একটা স্পিচ ছিল। সেই গভর্নর স্যারের সংবিধানের 175 নম্বর আর্টিকেল অনুযায়ী আজকে স্পিচটা দিয়েছেন। স্বাভাবিকভাবে এই স্পিচ যেটা হয় সেটা রাজ্য সরকার রাজ্যগুলো ঠিক করে দেয়, গভর্নর স্যার এসে পড়ে দেয়। তো ওর মধ্যে একটা জায়গাতে উল্লেখ আছে যে রাজ্যে 614টা সিনিয়র হাই মাদ্রাসা মিলে 614টা আছে বামেদের আমলে। এই সরকারের আমলে একটা নতুন হাই মাদ্রাসা সিনিয়র মাদ্রাসা সরকার করেনি।